হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব ইন্ডিয়ান রেলওয়ে ওয়েটার পোস্টে কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে আপনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন। শুধুমাত্র 8 pass, 10 pass, 12 pass candidate. কোম্পানির তরফ থেকে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করা হবে এবং বয়স হতে হবে 19 থেকে 50 বছর বয়সের মধ্যে। তো বুঝতেই পারছেন, একটা বিরাট বড় অপরচুনিটি সরাসরি আপনাদের সবার জন্য চলে এসেছে, যেখানে কোনো রকম প্রোডাক্ট আপনাদেরকে সেলস বা কোনো রকম প্রোডাক্ট বিক্রি করার প্রেশার নেই, কাউকে কনভিন্স করার কোনো ব্যাপার নেই। এখানে সরাসরি রেলওয়ে ওয়েটার পোস্টে কাজের জন্যে প্রচুর পরিমাণে কিন্তু নতুন কর্মী একেবারে রিক্রুটমেন্ট করা হবে এবং বয়স এজ ক্রাইটেরিয়া যেটা কিন্তু এখানে মেনশন করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন 19 থেকে 50 বছর বয়সের মধ্যে। তো আমি সবাইকে বলবো এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা রয়েছে সবার সাথে তাড়াতাড়ি শেয়ার করুন, কারণ এরকম অপরচুনিটি খুবই কিন্তু কম আসে। আমরা কিন্তু আজকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের ডানকুনি ওয়ার্কশপ, অর্থাৎ রেলওয়ে যে ডানকুনি ওয়ার্কশপের হায়ারিং আমরা কিন্তু অলরেডি আমাদের গ্রুপে আপলোড করেছি। তো যারা অ্যাপ্লিকেশান করেছো, আশা করছি কালকে ইন্টারভিউ রয়েছে, আশা করছি আপনারা চলে আসতে পারবেন। আজকের এই ভিডিওটিতে আবারও একটা রেলওয়ে হায়ারিং নিয়ে আলোচনা করব। তবে ভিডিওর শুরুতে কিন্তু জানিয়ে রাখছি, এটি কোনো রকম গভর্নমেন্ট জব নয়। অনেকে কিন্তু গভর্নমেন্ট জব ভাবতে পারেন, বাট এটা কোনো গভর্নমেন্ট জব নয়। এটা কিন্তু একটা কোম্পানির পেরোলে, অর্থাৎ আপনাদেরকে কিন্তু কন্ট্রাকচুয়াল আন্ডারে কাজ করতে হবে। সেটা কিন্তু ভিডিওর শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যাতে আপনাদের মধ্যে আর কোনো রকম ডাউট বা কোনো রকম কোশ্চেন না থাকে। আর এই ভিডিওতে কোনো রকম প্রমিস, গ্যারেন্টি, 100% রিটার্ন এরকম ধরনের কমিটমেন্ট আমরা করছি না। পুরোটাই ডিপেন্ড করে প্রতিটা ক্যান্ডিডেটের ইন্টারভিউর ওপর। ইন্টারভিউ দেওয়ার পরে ডিসিশন করা হয় যে তারা কিভাবে চাকরি পাবে বা সমস্ত যা যাবতীয় তথ্য থেকে থাকে সেগুলো। এবারে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব যে বিষয়গুলো, যে এখানে আপনারা কিভাবে কাজ পাবেন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে এবং এখানে কাজ পেতে গেলে আপনাদেরকে কিন্তু কোনো রকম টাকা পয়সা কিচ্ছু দিতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনারা কাজ পাবেন। আমি বারবার জানিয়ে রাখছি, সম্পূর্ণ ফ্রিতে আপনারা কাজ পাবেন। সেহেতু আপনাদের একটুও টেনশন নেওয়ার দরকার নেই যে ভাবতে পারেন যে কাজের জন্য টাকা লাগতে পারে, এই ওই সমস্যা, বিভিন্ন ধরনের টেনশন আসতে পারে মাথায়। তো আমি জানিয়ে রাখি, কাজের জন্য কোনো রকম টাকা পয়সা কিচ্ছু তোমাদেরকে কাউকে দিতে হবে না। তো ভিডিওটা যত পারো শেয়ার করো আর ভিডিওটাতে একটা লাইক অবশ্যই করে দিও। আমি বারবার জানিয়ে রাখছি, ডানকুনি ওয়্যার হাউসের মানে ডানকুনি রেলওয়ে ওয়ার্কশপের ইন্টারভিউ আশা করছি কালকে আছে, তো সেহেতু সেটা কিন্তু পোস্ট হয়ে গেছে। কাঁচরাপাড়া নিয়ে অনেকে কোশ্চেন করেছিলে, কাঁচরাপাড়ার আপডেটও খুব তাড়াতাড়ি আসবে। তো এখানে সরাসরি রেলওয়ে ওয়েটার পোস্টে কী কাজ করতে হবে না হবে ফুল বিষয়টাই আলোচনা করব। আপনারা দেখে নিয়েছেন, এখানে আপনাদের স্যালারি পার্ট যেটা রয়েছে সেটা মেনশন করা আছে, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এরপরে আমরা নেক্সট ইনফরমেশানে চলে আসব, যেটা এখানে মেনশন করা রয়েছে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা কলকাতার আশেপাশে ভালো চাকরির খোঁজ করছেন তাদের জন্যে নিয়ে এসেছি এক দারুণ সুযোগ। তো বলা যেতে পারে এখানে শুধু কলকাতা নয়, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে আপনার যেখানেই বাড়ি হোক না কেন আপনি কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারছেন।
নেক্সট আমরা এখানে চলে আসব, আমরা ভারতীয় রেলের প্রিমিয়াম ট্রেন সার্ভিস কাজের জন্য কর্মী নিয়োগ করছি, দেরি না করে এখনই যোগাযোগ করুন। প্রিমিয়াম ট্রেন সার্ভিস মিন আমি যে বিষয়টা বলতে চাইছি বা এখানে যে বিষয়টা লেখা রয়েছে, আপনারা অনেকে ডাউট চলে যেতে পারেন যে প্রিমিয়াম ট্রেন সার্ভিস মিন কী। বেসিক্যালি যেটা আমরা দূরপাল্লার ট্রেন বলে থাকি, যেগুলো অনেক দূরে যায়, লোকাল ট্রেন তো লোকালে চলে, দূরপাল্লার যে ট্রেনগুলো থেকে থাকে বা এক্সপ্রেস ট্রেন যেগুলো থেকে থাকে, এই এক্সপ্রেস ট্রেনে আমরা বিভিন্ন সময় বিভিন্ন মানুষ যাত্রা করি বা আমরা যাই কোথাও কোথাও থেকে কোথাও যাচ্ছি। তো এই যাওয়ার সময় আমাদেরকে কিন্তু খাবার পরিবেশন করা হয়, ঠিক আছে, আপনারা দেখেছেন খাবার পরিবেশন করা হয়। তো এখানে বেসিক্যালি সেই কাজটাই কিন্তু আপনাদেরকে করতে হবে। সেহেতু খুবই ইজি কাজ, কোনো রকম প্রেশার নেই, কোনো রকম হেডেক নেই, সেহেতু আপনারা কিন্তু অনায়াসে সকলে অ্যাপ্লিকেশান করতেই পারেন। নেক্সট এখানে দেখুন লেখা রয়েছে শূন্য পদের বিবরণ, এখানে কিন্তু দেয়া রয়েছে জব ডিটেলসে পদের নাম ওয়েটার। তো ওয়েটার পোস্টে কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে, অর্থাৎ আপনাদের কিন্তু কাজ থাকবে খাওয়ার দেওয়ার কাজ। তো এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে, মাস্ট বি মাস্ট, যারা অ্যাপ্লিকেশান করবেন খাবার দেওয়ার কাজ কিন্তু আপনাদের থাকছে। ন্যূনতম আপনাদের যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ যদি আপনি 8 পাস করে থাকেন তাহলেই কিন্তু এখানে অনায়াসে অ্যাপ্লিকেশান করতে পারছেন। আবারও এই বিষয়টা আপনাদেরকে জানিয়ে রাখছি, এই জবটি কিন্তু কোনো রকম অনরোল জব নয়, এটা কিন্তু থার্ড পার্টি পেরোলে হতে চলেছে। আশা করি বুঝতে পারলেন। নেক্সট এখানে কিন্তু সিটিসি লেখা রয়েছে, এর সাথে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন সিটিসি কি আছে না আছে সেই বিষয়টা দেখে নেবেন স্ক্রিনে। এছাড়া বোনাস, বেতনের সাথে সাথে আপনারা কিন্তু ইনসেন্টিভের একটা সুযোগ সুবিধা পাবেন। তো এই বিষয়টা আমার সবথেকে ভালো লেগেছে যে যারা কাজ করবেন তাদের কিন্তু একটা ইনসেন্টিভের সুবিধাও কিন্তু দেওয়া হবে। নেক্সট কি আছে, base location Kolkata Howrah station, ঠিক আছে। তো এরপরে কি আছে এখানে দেখে নিন, এই চাকরির সবচেয়ে বড় সুবিধা হলো সম্পূর্ণ বিনামূল্যে আপনারা কিন্তু থাকা খাওয়া পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু বড় সুবিধা। চাকরির নিরাপত্তা, জব সিকিউরিটি রয়েছে, এক্সট্রা ফ্যাসিলিটিস, এগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই দেওয়া হবে। তো এরপরে আশা করছি আপনাদের মধ্যে ডাউট বলতে বেসিক্যালি এটাই রয়েছে যে আমরা তো ট্রেনে খাবার পরিবেশন করব, বাট আমাদেরকে আর কি কি কাজ করতে হবে। তো দেখুন এখানে আমি আপনাদের পুরো ডাউটটা ক্লিয়ার করে দিচ্ছি। আপনাদেরকে খাবার পরিবেশন করতে হবে, সেহেতু হাওড়া স্টেশন থেকে যত ধরনের এক্সপ্রেস ট্রেন ছাড়ে সেই ট্রেনে করে আপনাকে কিন্তু তাদের সাথে যেতেও হবে। অর্থাৎ ধরুন হাওড়া থেকে ট্রেন দিল্লি যাচ্ছে, ব্যাঙ্গালোর যাচ্ছে, জলপাইগুড়ি যাচ্ছে, যেখানেই যাক না কেন আপনাকে কিন্তু সেই ট্রেনে করে যেতে হবে এবং সেখানে কিন্তু খাবার দেওয়ার কাজ আপনাদের থাকছে। তো আপনাকে বেসিক্যালি কিন্তু ঘুরতেই হবে, মানে ধরে রাখুন কোনো সময় হাওড়া থেকে দিল্লি যাচ্ছে তো আপনাকে দিল্লি যেতে হবে, আপনাকে ব্যাঙ্গালোর যেতে হবে। ট্রেনের মধ্যেই কিন্তু আপনাদের যারা কাজটি করবেন তাদের কিন্তু ট্রেনের মধ্যেই কিন্তু বেসিক্যালি সময়টা কেটে যাবে। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে, যারা দূরে যেতে পারবেন তারাই অ্যাপ্লিকেশান করুন, অন্যথায় অ্যাপ্লিকেশান করে কিন্তু কোনো লাভ হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। এখানে কিন্তু আপনাদেরকে খাবার পরিবেশনের কাজ যেটা করতে হবে, এটা কিন্তু আপনাদেরকে অন ট্রেনের মধ্যে করতে হবে। থাকা খাওয়া রেলের কোয়ার্টার রয়েছে যেখানে আপনারা করতে পারবেন, এখানে আপনাদের কোনো রকম সমস্যা হবে না। আর এখানে আপনাদের ডিউটি টাইম থাকবে 8 ঘন্টা, শিফটিং ডিউটি থাকবে, কোনোদিন আপনার নাইট শিফট পড়তে পারে, কোনোদিন ডে শিফট, কোনোদিন ইভিনিং শিফট, এটা থাকবে। যখন ট্রেন ব্যাক করবে তখন সেই হিসেবে আপনারা একদিন সপ্তাহে রোটেশনাল ওয়াইজ ছুটি কিন্তু পেয়ে যাবেন। এছাড়া আরও বিভিন্ন ধরনের ছুটি থাকে, সেগুলো পরবর্তীকালে জয়েনিংয়ের সময় আপনাদেরকে কিন্তু স্টেপ বাই স্টেপ জানিয়ে দেওয়া হবে। আশা করব আপনারা কাজ সম্পর্কে ওয়াকিবহাল হয়ে গেলেন যে আপনাদেরকে কী কাজ করতে হবে। এরপরে যদি কারো কোনো ডাউট বা কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনারা আমাদেরকে কল করতে পারেন, আমরা অবশ্যই এইচআর ডিপার্টমেন্টের ফোন নাম্বার দিয়ে দেবো, সেটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। সরাসরি আপনাদেরকে হাওড়া স্টেশনে এসে হাওড়া ডিভিশন থেকে আপনাদেরকে কিন্তু জয়েনিং করতে হবে। এবারে আপনারা যারা যারা অ্যাপ্লিকেশান করতে চাইছেন আপনাদেরকে কি করতে হবে, এটাই এবারে কোশ্চেন। তো আমরা এখানে চলে আসি সরাসরি স্ক্রিনে। How to apply প্রসেসে আবেদনের জন্য how to apply, এটি একটি কোম্পানি পেরোল জব, কোনো সরকারি জব নয়। ডেসক্রিপশানে দেওয়া গ্রুপ জয়েন করুন। তো আমি আপনাদেরকে জানিয়ে রাখছি, এটা কিন্তু আবারও বারবার বলে রাখছি, এটা কোনো সরকারি জব নয়। যারা অ্যাপ্লিকেশান করতে চাইছেন ভিডিও ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করুন, যার লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি। সেমভাবে আমরা কিন্তু এইচআর ডিপার্টমেন্টের ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা সরাসরি কল করে নেবেন সকাল 10টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে। সেক্ষেত্রে এইচআর নাম্বার পাওয়ার জন্যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ তাড়াতাড়ি জয়েন করুন, যার লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইবটা করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।